নমস্কার, আমি সুস্মিতা চক্রবর্তী, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে আমরা পাতা উল্টে দেখব আনন্দমেলা পূজাবার্ষিকী চোদ্দোশো এগারো। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে প্রকাশিত এই পূজাবার্ষিকী আনন্দমেলার অপূর্ব সুন্দর প্রচ্ছদটি করেছিলেন অভিজিৎ চট্টোপাধ্যায়। সূচিপত্রে কাকে আমরা পাই না? কাকা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কাকাবাবু ও সিন্দুক রহস্য, সমরেশ মজুমদারের অর্জুন সিরিজের ঘুমঘুমের সেনবাড়ি, সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসি সিরিজের কেরালায় কিস্তিমাত, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের দীপকাকু সিরিজের প্রথম উপন্যাস ডায়েরির সংকেত, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের সাধু বাবার লাঠি, মতি নন্দীর কলাবতী সিরিজও কিন্তু এই পূজাবার্ষিকী সংখ্যায় বাদ ছিল না। এছাড়াও বড় গল্পে অভিজিৎ তরফদারের গল্প, দুলেন্দ্র ভৌমিকের গল্প, অনির্বাণ বসুর টেরাকোটা রহস্য, গল্পে বাণী বসু, নবনীতা দেবসেন, শৈলেন ঘোষ, তিলোত্তমা মজুমদার, প্রচেত গুপ্ত, কার নাম নেই। আর কমিক্স, ফেলুদা কমিক্স সম্পূর্ণরূপে রয়েছে নেপোলিয়নের চিঠি, যার বর্তমানে আনন্দ থেকে মূল্য কিন্তু বেশ বেশি, যার ফলে আমি আলাদা করে কমিক্সগুলো সংগ্রহ করি না, আমার আনন্দ মেলায় যেহেতু আছে। কবিতা রয়েছে, চিঠি রয়েছে, বিরাট সূচিপত্র এবং ভীষণ আকর্ষণীয়। আজও পাতা উল্টে দেখলে আমরা নস্টালজিক হয়ে পড়ি। একটু আরও কয়েকটা পাতা যখন উল্টাবো আপনি দেখতে পাবেন অপূর্ব সুন্দর বুকমার্ক, যেগুলো আগে পূজাবার্ষিকীর এরকম পাতার ভাঁজে দেওয়া থাকতো। বেসিক্যালি সেগুলো ছিল বিভিন্ন কোনো সংস্থার বিজ্ঞাপন। খুব চমৎকার একটা বুকমার্ক এই ভিডিওর শেষে দেখতে পাবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
ভিডিওর প্রায় শেষে চলে এসেছি আমরা। আজকের আনন্দমেলা পূজাবার্ষিকী চোদ্দোশো এগারোর পাতা উল্টানোর পালা শেষ। চেষ্টা করব পরের আরও একটা ভিডিওতে আরও একটা পূজাবার্ষিকী এভাবে দেখাতে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে।